আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না রে ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বেশিরভাগ, এই কারণে বউটা তার লাগে না রে ভালো। বউটা তার কালো হইলেও বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভর্তা ভাজি পান্তা কে আর ঢুকে। বউয়ের জ্বালা জামাই গরিব, বউয়ের জ্বালা জামাই গরিব, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। বউয়ের জ্বালা স্বামী গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। এরও জ্বালা, ওরও জ্বালা, স্বামীর জ্বালা বউ কালো, এবার বউয়ের জ্বালা স্বামী গরিব, গরিব, সে ভাত পানি দিতে পারে না, আর বাবার বাড়িতে ভালো মন্দ খেয়ে খেয়ে তার জিভাটা 10 হাতের হয়ে আছে। এখানে স্বামীর বাড়িতে অল্পতে সে সন্তুষ্ট হতে পারছে না। তাই দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা। দুইজনের ছোট ছোট সন্তান দুটো হয়েছে, জি, সন্তান দুটো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা। সুখের সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ ভুলিয়ে, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে দেখে, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাঁটা আর হুল। জি, এমন হয় না? হয়। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাঁটা আর হুল। কথায় কথায় কথার খোঁটা বিষ কাঁটা দেই গায়ে। ভাই ভাবিতে তাকে কি করে? ভর্ৎসনা দেয়। জি, কথায় কথায় কথার খোঁটা বিষ কাঁটা দেই গায়ে। কথায় কথায় কথার খোঁটা বিষ কাঁটা দেই গায়ে। পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। এ পাড়ার মেয়েরা এসে তাদের কাটা গায়ে লবণ ছিটিয়ে যায়। পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর ভাঙায় এই নারী, চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় নারী, আর চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, এমনিতে বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, আর অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে।
এমন হয় না? জি, দেখা যায়, অহরহ দেখা যায়। অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খায় না তারা সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খায় না তারা সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়। ভেজালে পড়ছে বাপটা। চিপায় পড়ে বাপটা কাঁদে, চিপায় পড়ে বাপটা কাঁদে, বাচ্চা বাপের দোষে। বাপ কাঁদছে জ্বালায়, আর বাচ্চারা কাঁদছে বাপের দোষে। স্বামী কি করেছে? স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। ওই জন্য বলছে, চিপায় পড়ে বাপটা কাঁদে, বাচ্চা বাপের দোষে, আর মাটা কান্দে ঘর হারায়া বাপের ঘরে বসে, মাটা কান্দে ঘর হারায়া বাপের ঘরে বসে। হেলায় হেলায় ঘর ভাঙিয়া ঘর হারায় এই নারী, ভাইয়ের ঘরে বসে, ভাইয়ের চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। কারো বুকে ঘর বানে ভাঙিবার, কারো মনে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।